তাই আমরা কথা বলতে পারি তাজকিয়া নফসের জন্য, আত্মশুদ্ধির জন্য চাই আল্লাহ ভীরুতা। উপমহাদেশে হিদায়েতের নামে ব্ল্যাক মার্কেটিং চলছে। আসলেই চাল ডাল গরু খাসি নজর নিয়ে আজ নিয়ে একজন পীরের দরবারে মুরিদরা যাবে, পীর সাহেব লাভবান হবেন, তিনি উপকৃত হবেন। লেবাসে, পোশাকে, দাড়িতে, টুপিতেই শুধু তাকওয়া অর্জিত হয় না, তাকওয়া অর্জিত হয় প্রথমে কলবের মধ্যে।
At-Tahreek TV, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী বা'আসা ফিল উম্মিয়্যিনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ইলা আখিরিল আয়া। At-Tahreek টিভির দূরের এবং কাছের যে সমস্ত শ্রোতা ভাই বোন আমাদের এই অনুষ্ঠান উপভোগ করছেন, তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক সালাম ও শুভেচ্ছা। দুর্নীতিমুক্ত সমাজ গঠনের লক্ষ্যে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা জুমআর দুই নম্বর আয়াতে বর্ণিত এই তিনটি কর্মসূচির মধ্যে দ্বিতীয় কর্মসূচি যেটা গ্রহণ করেছিলেন সেটা হলো তাজকিয়া নফস বা আত্মশুদ্ধি। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলা ইন্না ফিল জাসাদে মুদগা ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। সাবধান হে মানব জাতি, শোনো, গোটা দেহের ভিতরে এক টুকরা গোশত রয়েছে, যখন সেটা পরিশুদ্ধ হয়ে যাবে গোটা দেহ পরিশুদ্ধ হয়ে যাবে, আর যখন সেই গোশতের টুকরাটা অপরিচ্ছন্ন হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, তখন গোটা দেহ নষ্ট হয়ে যাবে, গোটা দেহ অপরিচ্ছন্ন হয়ে যাবে। আল্লাহ ওয়াহিয়াল কলব, সাবধান, সেই গোশতের টুকরাটার নাম হচ্ছে কলব। সুতরাং কলব যদি পরিশুদ্ধ হয়ে যায়, দেহটা পরিশুদ্ধ হয়ে যাবে। একটা মানুষের দৈহিক অবয়ব যদি পরিশুদ্ধ হয়ে যায়, তখন সে নৈতিক অবক্ষয়ের গণ্ডি থেকে বেরিয়ে এসে মানবিকতার উচ্চকিত স্তরে পৌঁছে যেতে পারবে। সম্মানিত দর্শক শ্রোতা, এজন্য তাজকিয়া নফস বা আত্মশুদ্ধি অতীব জরুরি বিষয়।
কলব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে দেখালেন, কলবের ভিতরেই তাকওয়া আছে, এটা বোঝাতে গিয়ে তিনি বললেন, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা, আল্লাহ ভীরুতা এখানে, আল্লাহ ভীরুতা এখানে, আল্লাহ ভীরুতা এখানে, তিনবার বললেন। কারণ লেবাসে পোশাকে আমরা অনেককেই দেখি লেফাফা দুরুস্ত, কিন্তু তিনি নৈতিকতার পরিচ্ছন্নতায় অনেক পিছনে পড়ে আছেন। তার ভিতরে আমরা চারিত্রিক উত্তম বৈশিষ্ট্য লক্ষ্য করতে পারি না। সেজন্য লেবাসে পোশাকে দাড়িতে টুপিতেই শুধু তাকওয়া অর্জিত হয় না, তাকওয়া অর্জিত হয় প্রথমে কলবের মধ্যে, হৃদয়তন্ত্রীতে। এই জায়গাটা যদি পরিচ্ছন্ন হয়ে যায়, এই জায়গাটাতে যদি আল্লাহ ভীরুতা এখানে বাসা বাঁধে, তখন একটা মানুষ কিন্তু পরিচ্ছন্ন হয়ে যায়। আমাদের দেশে বিভিন্ন পীর ফকিরের দরবার থেকে আমরা সবক দিতে দেখি, তারা হালকায় জেকেরের ভিতরে কলব সাফ করার জন্য বিভিন্ন লতিফা কেন্দ্রিক জেকের আজকারের ব্যবস্থা করেছেন। বিভিন্ন তরিকা, মুজাদ্দেদি তরিকা, নকশাবন্দিয়া তরিকা, চিশতিয়া তরিকা, কাদেরিয়া তরিকার এই হালকায় জিকিরের সিস্টেমটা বিভিন্ন ধরনের। একটা তরিকায় তারা ছয় ভাগে ভাগ করেছে লতিফাকে। এই নাভির তলদেশ থেকে ফিসফিস করে উঠবে, এটার নাম হচ্ছে আকফা। ডান স্তনের দু আঙ্গুল নিচে একটা লতিফা আছে, তার নাম হচ্ছে রুহ। ডান স্তনের দু আঙ্গুল উপরে একটা লতিফা আছে, তার নাম হচ্ছে খফি। কপাল দেশে একটা লতিফা আছে, তার নাম হচ্ছে নফস। বাম স্তনের দু আঙ্গুল উপরে একটা লতিফা আছে, তার নাম হলো সির। বাম স্তনের দু আঙ্গুল নিচে একটা লতিফা আছে, তার নাম হচ্ছে কলব। সুতরাং তারা লা ইলাহা ইল্লাল্লাহ এভাবেই ধাক্কা দিয়ে জেকের করে কলব সাফ করার একটা চেষ্টা করে থাকেন এবং জাতিকে বোকা পেয়ে জাতির মানুষকে, মুসলিম জনগোষ্ঠীকে আজকে তারা কলব সাফের নামে বিভ্রান্তির ভিতরে ফেলে দিচ্ছে। অথচ এই প্রক্রিয়ায় বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো জেকের করে কলব সাফ করার চেষ্টা করেছেন এর কোনো নজির আমরা পাই না। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন যারা ছিলেন উম্মতের শ্রেষ্ঠ মানুষ, তারাও এভাবে দেকের ফেকের করে তারা তাদের কলব সাফ করেছেন। এরকম কোনো নজির আমরা হাদিস শাস্ত্রে ও ইতিহাসের ভিতরে কোথাও খুঁজে পাই না। এটা উপমহাদেশে হিদায়েতের নামে ব্ল্যাক মার্কেটিং চলছে। আসলেই চাল ডাল গরু খাসি নজর নিয়ে আজ নিয়ে একজন পীরের দরবারে মুরিদরা যাবে, পীর সাহেব লাভবান হবেন, তিনি উপকৃত হবেন। এই বিনা পুঁজির ব্যবসা চালানোর জন্যই এ ধরনের অভিনব সিস্টেমগুলো চালু করা হয়েছে। আসুন আমরা জেনে নেব বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকৃতপক্ষে কলব সাফ করার জন্য তিনি কিভাবে প্রশিক্ষণ দিয়েছিলেন, কিভাবে প্রশিক্ষিত হয়েছিল তার দলভুক্ত মানুষগুলো। ইসলামের দেদীপ্যমান মশালের আলোকে যারা আলোকিত হলেন, যাদের ভিতরটা আলোকিত হলো, আলোকিত মানুষে তারা পরিণত হলো, তাদের প্রক্রিয়া কেমন ছিল? তারা আল্লাহ সুবহানাহু তাআলার ভয় কলবের ভিতরে স্থান দিয়েছিলেন। উঠতে বসতে, নাইতে খাইতে, মাঠে ঘাটে, রাত্রে দিনে একান্ত নির্জনে আল্লাহকে ভয় করতেন। আল্লাহর ভয়ে পাপ থেকে তারা দূরে থাকতেন, পাপ থেকে বিরত থাকতেন, নেকির কাজে তারা প্রতিযোগিতা করতেন, নেকির কাজে আগ্রহী হতেন আর পাপের কাছ থেকে পিছিয়ে থাকতেন। এই প্রক্রিয়াটাই একজন মানুষকে আলোকিত মানুষ, একজন মানুষকে সোনার মানুষে পরিণত করেছে। চাই তাকওয়া, আল্লাহ ভীরুতা। তাই আমরা কথা বলতে পারি তাজকিয়ায়ে নফসের জন্য, আত্মশুদ্ধির জন্য চাই আল্লাহ ভীরুতা। যার মনোজগতে আল্লাহর ভয় বেশি, সেই মানুষটা তত বেশি নেকির কাজে অগ্রগামী হতে পেরেছে এবং পাপ থেকে বিরত থাকতে পেরেছে। আমরা খোলাফায়ে রাশেদার জীবনের বিভিন্ন ঐতিহাসিক ঘটনাবলী ইতিহাসের আলোকে উপলব্ধি করে থাকি। ওমরে ফারুকের জামানা, জনৈক মুসলিম মুজাহিদ ঘোড়া ছুটিয়ে চলেছেন জিহাদের ময়দানে। রাতের অন্ধকারেও ঘোড়া ছোটাচ্ছেন, দিনের আলোতেও ঘোড়া ছোটাচ্ছেন। সেনা চৌকিতে সুনির্দিষ্ট সময়ে পৌঁছাতে হবে এই তাকিদে তিনি রাত দিন ঘোড়া ছুটিয়ে দুরন্ত দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছেন জিহাদের ময়দানে। রাত্রির একাংশে তেপান্তরের মাঠ, মরুভূমি পার হওয়ার সময় তিনি দেখতে পেলেন সামনে একখণ্ড কালো পাথর পড়ে আছে, আর সেই পাথরের আড়ালে একজন কালো পোশাকে আচ্ছাদিত ব্যক্তি সেখানে ওত পেতে বসা আছে। তিনি ভয় পেয়ে গেলেন, দুশ্মন মনে করলেন, শত্রু মনে করলেন।
ঘোড়ার লাগাম টেনে ঘোড়াটা থামিয়ে দিয়ে তুনির থেকে তীর বের করলেন, ধনুকের সাথে গেঁথে ফেলে আলটিমেটাম দিলেন, কে তুমি? জবাব দাও। যদি জবাব না দাও আমার এই তীর তোমার জীবনের শেষ ফয়সালা করে দেবে। কালো চাদরটা আস্তে আস্তে উঁচু হলো। অতঃপর কথার আওয়াজ ভেসে আসলো, আমি আর কেউ নই, আমি কোনো দুশ্মন নই, আমি কোনো শত্রু নই, আমি কোনো দুরভিসন্ধি নিয়ে এখানে বসি নাই। আমি রাতের অন্ধকারে পথ হারিয়ে ফেলেছি, আমি পথ চলতে চলতে আমার কাফেলা হারিয়ে ফেলেছি। আমি আমার কাফেলা খুঁজে না পাওয়ার কারণে আমি আমার কবিলায় ফিরে যাওয়ার পথ পাচ্ছি না, তাই এখানে অপেক্ষমান রয়েছি। রাত্রি প্রভাত হলে দিনের আলোতে যখন আমি পথ চিনতে পারবো তখন আমি আমার আপন গন্তব্যে চলে যাব। হে যুবক, আমাকে আমার অবস্থানে থাকতে দাও, তুমি তোমার গন্তব্যে চলে যাও, আমি কোনো দুশ্মনী নিয়ে এখানে বসি নাই। যুবকটা ঘোড়ার পিঠ থেকে লাফিয়ে জমিনে পড়লেন। অতঃপর সেই মহিলার দিকে এগিয়ে যাচ্ছেন। পূর্ণাঙ্গ যুবতী মহিলা, নব্য বিবাহিতা, এক দুলহীন, আজকে পথহারা রমণী হিসাবে সে অসহায় হয়ে এখানে পড়ে আছে। যুবক তার দিকে এগিয়ে যাওয়া দেখে রমণী ভয় পেয়ে গেলেন, চিৎকার দিয়ে কাঁদতে লাগলেন। যুবক বুঝতে পারলেন এই মহিলা ভয় পেয়ে গিয়েছেন। কিসের ভয়? ইজ্জত হারানোর ভয়, ধর্ষণের ভয়, শৃগাল কুকুরের মতো তার দেহটা হয়তো ভোগ করা হবে। তা প্রান্তরের মাঠে, জনহীন প্রান্তরে যেখানে কেউ নেই, এই পঁচিশ বছরের যুবক আমার দিকে এগিয়ে আসতেছে। হে আল্লাহ, আমার সতীত্বকে বাঁচাও, আমার নারীত্বের গৌরব উজ্জ্বল মুকুট, আমার চরিত্র আজকে মনে হয় হারিয়ে ফেলবো এই তেপন্তরের মাঠে। যুবক বুঝতে পেরে তিনি আরও দ্রুত এগিয়ে গিয়ে খুঁটির মতো দাঁড়িয়ে গেলেন সামনে। অভয় দিয়ে বললেন, ইয়া উম্মে লা তাখাফি আনা মুসলিম। হে মা, ভয় পাবেন না, আমার পরিচয় শুনুন, আমি একজন মুসলমান। আমার ঘোড়া প্রস্তুত করে দিচ্ছি, আপনি আমার ঘোড়ার পিঠে উঠে বসুন এবং আপনার কবিলার নাম বলুন। আমি আপনার কবিলায় পৌঁছে দিয়ে তারপরে জিহাদের ময়দানে যাব। মহিলা অভিভূত হয়ে গেলেন, আশ্চর্যান্বিত হয়ে গেলেন, এটা কি জমিনের কোনো মানুষ না আকাশের কোনো ফেরেশতা? যুবক ঘোড়া প্রস্তুত করে দিল। ওই রমণী ঘোড়ার পিঠে উঠে বসলেন, লাগাম ধরে টানতে টানতে সেই কবিলার সিংহ দ্বারে গিয়ে যুবকটা ডাক দিল, ইয়া ফুলান, ইয়া ফুলান। সৌম্য শান্ত কান্তি মূর্তি নিয়ে একজন বৃদ্ধ বেরিয়ে আসলো।
কি গো বাবা, কি হয়েছে, কি চাই তোমার? কিছুই চাই না, এই যে আমার ঘোড়ার পিঠে একজন রমণী বসে আছেন, দেখুন তো এটা আপনাদের হারানো বৌমা কিনা। শ্বশুর এগিয়ে গেলেন, বৌমা শ্বশুরের কোলে ঝাঁপিয়ে পড়লেন। আহ, এই যে একটা মোক্ষম মুহূর্ত, শ্বশুরও কাঁদছে, তার বৌমাও কাঁদছে, মাগো কিভাবে হারিয়ে গিয়েছে, কি করে ফিরে আসলে? এভাবেই তারা রাতের ঘটনা বর্ণনা করছে। বৃদ্ধ পিছনে তাকিয়ে দেখে যুবকটা চলে গিয়েছে অনেক দূর ঘোড়া ছুটিয়ে। পিছন থেকে হাতছানি দিয়ে ডাকছে চিৎকার করে, ইয়া সভ্য এর যে এলাই না, আমাদের দিকে ফেরো, হে যুবক একটু দাঁড়াও, তোমাকে একটু কংগ্রাচুলেশন করি, তোমাকে একটু বুকে জড়িয়ে ধরি, তোমাকে তোমাকে অভিবাদন জানাই, সাধুবাদ জানাই। কে তুমি, কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার ঘর, কোন মায়ের কোন বাপের সন্তান তুমি, তুমি কি আকাশের ফেরেশতা না জমিনের কোনো মানুষ? বাবা একটু দাঁড়াও, আমাদের কাছ থেকে কিছু উষ্ণ অভিবাদন নিয়ে যাও। যুবকটা দাঁড়ালো, ঘোড়ার লাগাম টান দিয়ে পিছনে ফিরল, কিন্তু জমিনে নামলো না। পিছন ফিরেই শুধু বলল, হে মুরব্বী, আমার গতিরোধ করবেন না, পথরোধ করবেন না, জিহাদের ময়দান আমাকে হাতছানি দিয়ে ডাকছে, আমি আর তর সইছে না, দিনের শত্রু নিপাত করার জন্য আমি চলেছি জিহাদের ময়দানে। যে কাজ আমি করেছি এর জন্য যদি আমার কোনো অভিবাদন থেকে থাকে, আমার কোনো পারিতোষিক থেকে থাকে, আমার কোনো জাযা থেকে থাকে, প্রতিদান থেকে থাকে, সেটা আমি আপনাদের কাছ থেকে পেতে চাই না। তেপান্তরের মাঠে রাতের অন্ধকারে আমি এই মহিলাকে ভোগ করলে পৃথিবীর কোনো পরাশক্তি আমার কাছ থেকে কেড়ে নিতে পারতো না, কিন্তু আমি একমাত্র আল্লাহর ভয়ে তাকে মাতৃজ্ঞানে সম্মান করে আপনজনদের কাছে পৌঁছে দিয়েছি। এর জন্য আমার কোনো পুরস্কার থাকলে কাল কিয়ামতের কঠিনতম দিনে মহান রব্বে করিমের দরবার থেকে আমি পেতে চাই, দুনিয়ার মানুষের কাছ থেকে আমি কোনো প্রতিদান পেতে চাই না। সম্মানিত সুধী দর্শক, চিন্তা করে দেখুন, তাহলে তারা তাজকিয়া নফস বা আত্মশুদ্ধির এই বৈশিষ্ট্য তাদের ভিতরে কতটা কতটা ঘনীভূত হয়েছিল, কতটা উচ্চকিত সোপানে তাদেরকে পৌঁছে দিয়েছিল তাজকিয়া নফস বা আত্মশুদ্ধি। আর এটা তাকওয়ার দ্বারাই অর্জিত হয়। সুতরাং আলোকিত মানুষ তৈরির জন্য চাই তাকওয়া, চাই আল্লাহ ভীরুতা, তাহলে আমাদের আত্মশুদ্ধি অর্জিত হবে। মহান আল্লাহ আমাদের সকলকে আত্মশুদ্ধির জন্য তাকওয়া অর্জন করার তৌফিক দান করুন, আমিন। আকুলু কাওলি হাদা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।